আজকে বাংলা নববর্ষ, তো সবাইকে জানাই শুভ নববর্ষ।
আজকের এই দিনটা কে কিভাবে উদযাপন করবে জানি না, কিন্তু আমার এই দিনটা যাবে একেবারে সাদামাটা।
এই সাদামাটা দিনে কি কি করলাম, কি খাইলাম, তো আপনাদের সাথে সবকিছু শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আমার বেলাটা শুরু হয়ে গেল ঝাড়ু দিয়ে। যেহেতু আজকে বারান্দায় বসে খাবো, এটার জন্য একটু পরিপাটি করে নিলাম, পাটিগুলো বিছিয়ে নিলাম, যেটা দেখতেও সুন্দর, সেখানে বসে খেতেও অনেক বেশি ভালো লাগে। তো সেও আসার সময় হয়ে গেছে।
কি
করব কি করব চিন্তা করতে করতে নিয়ে নিলাম দুটো পেয়ারা আর দুটা ডালিম।
যেহেতু
তো আমরা বাহিরে যাচ্ছি না, তো বাসায় চাচ্ছি তাকে একটু জুস বারের ফিল দিতে। এটার জন্য আমি ডালিমটাকে স্লাইস করে খোসাটা ছাড়িয়ে নিলাম। একে একে দুইটা ডালিমই আমি নিয়ে নিলাম। আজকে যে গরম পড়েছে তার প্রশান্তির জন্য এটাই আমার কাছে বেটার মনে হয়েছে।
একজন
একজন আরেকজনকে বোঝা, তার কষ্টটা ভাগাভাগি করার নামই হচ্ছে ভালোবাসা।
আস্তে
আস্তে আস্তে একটা ডালিম পুরো আমি ঢেলে দিলাম। আর হ্যাঁ, এই জুসটা কিন্তু পুরাটাই আমি আজকে হাতে পিষবো। জীবনের প্রথম আজকে আমি হাতের ব্লেন্ডার দিয়ে হচ্ছে জুস বানাচ্ছি।
প্রথম
প্রথমে আমি খুবই নার্ভাস ছিলাম, তারপর দেখলাম খুব আস্তে আস্তে খুব সহজে একেবারে ভ্যানিশ হয়ে যাচ্ছিল। ওইদিকে বুঝি আবার তার গোসল হয়ে গেল। তার গোসল শেষ হওয়ার আগে আগে আমার জুসটাকে কমপ্লিট করতে হবে। দেখতে দেখতে খুব সহজেই আমার জুসটা রেডি হয়ে গেল। এখন এটার ভিতরে একটু আইস দিব, যেহেতু একটু গরম পড়েছে, ঠান্ডাটা খেলে তার অনেক ভালো লাগবে।
পৃথিবী
পৃথিবী থেকে যখন বিদায় নেব তখন কিছু নিতে পারি আর না পারি, জামাইয়ের ভালোবাসাটা যদি থাকে তাহলে আপনার সবকিছু চলা একেবারে সহজ হয়ে যাবে।
আর
গরমে যদি পেয়ারা মাখা থাকে তাহলে তার কোনো কথাই নেই, সে তো পুরো বিন্দাস হয়ে যাবে। আজ পেয়ারাগুলোকে স্লাইস করে কেটে কুচি কুচি করে নিলাম।
কে
এখন এটার ভিতরে কি দিব, বিট লবণ দিব না শুকনা মরিচ দিব ভাবতেছিলাম, পরে আমি গুঁড়া মরিচই দিয়ে দিলাম।
ও
পরে লবণের ছিটানি দিয়ে মাখা করে নিলাম পেয়ারাটা। দেখতে পুরো কালারফুল ছিল, খেতেও কিন্তু বেশ মজারই ছিল। আর এবছরে ছিল আমার ফার্স্ট পেয়ারা মাখা খাওয়া।
আর
এই তো আমার সাহেব চলে আসলো গোসল সেরে। তো আমি তাকে বললাম কি খাবে আগে, তুমি কলিজা ঠান্ডা করবে আগে না মাখা খাবে? বললো জান আমাকে কলিজা ঠান্ডা করে দাও, আগে জুসটা দাও, তারপরে তোমার পেয়ারা মাখা। যাক আমি সার্থক যে আমার হাজবেন্ডের কলিজাটা ঠান্ডা হয়েছে, সে খেয়ে খুবই খুবই তৃপ্তি পাইছে।
খাবো।
আমরা মধ্যবিত্ত ফ্যামিলি, আমরা চাইলে ৫,০০০ টাকা ১০,০০০ টাকা খরচ করে নামি দামি হোটেলে বা ভালো ভালো রিসোর্টে যেতে পারি না, বুফে রেস্টুরেন্টেও খাইতে পারি না।
আমি দামি
আমরা বাঙালি, তাই আমরা চাই বাঙালিয়ানার স্বাদ নিতে, তাও আবার ঘরে বসে।
খাবার আজকে
আজকে আয়োজনে তেমন কিছুই ছিল না, কিন্তু বাঙালিয়ানা একটা ছোঁয়া ছিল। খুবই সাদামাটা খাবার ছিল, বেগুন ভাজা ছিল, ঢেঁড়স আলু দিয়ে রুই মাছের ঝোল ছিল, আর পাতলা ডাল ছিল, চিকন চালের ভাত ছিল। আমাদের মা খালারা কিন্তু জানতো না দামি দামি রিসোর্ট কোথায়, দামি দামি খাবার কোথায়, কি কোথায়। তারা কিন্তু ঘরোয়া পরিবেশে প্রথম দিন মানে পয়লা বৈশাখ উদযাপন করতো।
বছরের
তাই আমিও আজকে আমার হাজবেন্ডের সাথে সেই ফিলটাই নিলাম, দেখলাম কেমন হলো, বা সেই মজার ছিল খাবারটা, তার হাতের মাখা খাবার।
তো
আজকে আমরা বুঝতেই পারি না যে বাহিরে খাচ্ছি না ঘরে বসেই খাচ্ছিলাম। আসলে একটা কথা কি, যদি ভালোবাসা থাকে তাহলে ঘরেই কি আর বাহিরেই কি, সব জায়গায় ভালোবাসা যায়।
বাইগুনের সাথে গরম ভাতটা একেবারে জমে গেছিল। তারপর একটু তরকারি দিয়ে দিলাম। সে খাচ্ছিল কম, বাট আমাকে বেশি খাওয়াই দিতেছিল।
মাঝে মাঝে
আপনারাও এরকম ফিল নিতে পারেন নিজের ঘরে বসে, তাহলে খুবই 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 ভালো লাগবে আপনাদের কাছে। যাক, আজকের এই দিনটা ছিল আমার
বছরের সবচেয়ে শ্রেষ্ঠ দিন। নতুন এই বছরে সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা, শুভ নববর্ষ। আর কে কোথায় ঘুরতে গেলেন অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন।
আর
আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। Tata, bye, see you, take care.